আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাই মাশাআল্লাহ আজকে বেশ বেশ কিছু ভালো মানের কবুতর কালেক্ট করছে। সেটা হচ্ছে এই যে দেখেন, একদম টকটকা লাল গিয়ারের লাল মুসালদম, তারপরে এখানে আছে কালো মুসালদম, এখানে আছে ইন্ডিয়ান চিনি কালদম চুইঠাল, চুইঠাল একটা পেয়ার। এখানে আছে আপনার হচ্ছে ময়না ঝাঁক চুইঠাল, পায়ে ট্যাগ লাগানো দেখা যায়। তারপরে এখানে আছে জার্মান বিউটি হুমা, জার্মান বিউটি হুমা, এই যে রানিং জোড়া। এদিকে আছে আপনার ইন্ডিয়ান কাগজি, তারপরে এইখানটায় আছে আপনার অরেঞ্জ চিলা, এই যে অরেঞ্জ চিলা। তারপরে এখানে পাকিস্তানি ব্লাডের বাবরা কবুতর আছে, রাজশাহী গিরিবাজ, বাঘা ইত্যাদি আদার্স অনেক কবুতর আছে। তো আশা করি প্রতিটা কবুতরই আপনাদের পছন্দ হবে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই রিয়াদ ভাইয়ের নাম্বার। রিয়াদ ভাইয়ের এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। তো আশা করি আপনাদের কবুতরগুলো ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কবুতরের প্রাইস কেমন হবে ভাই?
আলহামদুলিল্লাহ প্রত্যেকবারের মতো রিজনেবলই থাকবে ভাই।
আচ্ছা, মাঝে মাঝে আপনার একটু ডেলিভারির সমস্যা হয়, কারণটা কি একটু বলেন তো শুনি।
ভাই এখন তো রোজার মাস, আর আমার ডেলিভারি আজকে বিক্রি করছি কালকে হয়ে যায়।
আচ্ছা
কেউ যদি এই ভুলভ্রান্তি কমপ্লেন করে থাকে তাহলে সেটা ভুল ভাই। আপনি যতটা দুই একটা একটু উনিশ বিশ হইতে পারে যে এক ঘন্টা আগে পরে, কারণ ওইটা কাউন্টারে বাস লেট করলে এটা আমার তো আর কিছু করার নাই। আর ঢাকার ভিতরে যারা আছে তাদের অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, কবুতর নেওয়ার পরে বাকি টাকা দিলে হবে। আর ঢাকার বাইরে যারা আছে কবুতরের দাম আর ডেলিভারি চার্জ দুইটাই দিতে হবে। আর যারা নতুন নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে বলা যে আপনারা ভয়ভ্রান্তি না পেয়ে আগে কবুতরের ভিডিও দেখেন, রেগুলার ভিডিও দেখতে থাকেন, যখন আপনাদের বিশ্বাস হবে তখন আমার সাথে লেনদেন করেন।
আচ্ছা, আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু, রূপগঞ্জ থানা থেকে সামনে দুই চার মিনিট লাগে, আর গাজী সেতুর সাথে।
হুম,
Mobile number zero one double eight five zero five eight three four five.
তো চলেন রিয়াদ ভাই দেরি না করে কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই পাঁচ জনের একটা প্যাকেজ দিয়ে শুরু করবো ভাই।
পাঁচ জোড়া প্যাকেজ, এটা কি নর না মাদি?
এটা নর ভাই, এই আর একটা নর।
আচ্ছা, এটা একটা নর না?
কোয়ালিটি দেখেন কবুতরের ভাই।
মাশাআল্লাহ, কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক দেখেন এগুলো নর, এই যে নরটার চোখটা দেখেন, দেখেন নরটার চোখ, এই যে নরটার চোখ,
এই আরেকটা নর,
এই হচ্ছে আরেকটা নর দর্শক, এই যে এই নরটার চোখটা দেখেন
এই আরেকটা নর ভাই।
মাশাআল্লাহ, পাঁচটা নর, পাঁচটা নরই অনেক বড় সাইজের।
এই যে ভাই একটা মাদি,
এটা হচ্ছে এক নাম্বার মাদি দর্শক, দেখেন।
দুই নাম্বার মাদি,
দুই নাম্বার মাদি, এটা হচ্ছে দর্শক দুই নাম্বার মাদি,
তিন নাম্বার মাদি,
এটা তিন নাম্বার। যাদের বুঝতে অসুবিধা হবে তারা রিয়াদ ভাই, চার নাম্বার মাদি, যাদের বুঝতে অসুবিধা হবে তারা রিয়াদ ভাইয়ের সাথে নর মাদি শিওর হয়ে কোনটার সাথে কোনটা জোড়া যাতে চিহ্ন দিয়ে দেয় এটা বলে দিয়ে আপনাদের সহজ হবে নিতে।
চার নাম্বার মাদি, এই যে ভাই পাঁচ নাম্বার মাদি ভাই।
এই হচ্ছে পাঁচ নাম্বার মাদি না দর্শক।
জি
প্রতিটা কবুতরের চোখ আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ
ভাই, প্রত্যেকটা কবুতর আড়াই থেকে তিন ঘন্টা উড়াবে ভাই।
মাশাআল্লাহ, প্রতিটা কবুতরই সুন্দর। আর প্রতিটা কবুতর আড়াই থেকে তিন ঘন্টা উড়বে।
জি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা কেমন করবে ভাই?
এই যে ভাই এগুলো ডিম, এই যে ভাই, এই যে ডিম, চারটা ডিম ভাই,
কয়টা ডিম এখানে দর্শক? এখানে চারটা ডিম। এগুলার ডিম দর্শক, এগুলা ডিম পারছে।
এগুলো ডিম ভাই।
রিয়াদ ভাই এগুলা ডিম দিয়ে দিবেন নাকি?
না না ভাই, ডিম দেওয়া পসিবল না ভাই, ডিম নিয়ে আর রোজার মাসে ভেঙে গেলে পরে পরে প্যান্ট শার্ট নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা, ডিম দেওয়া সম্ভব না দর্শক, কারণ এতগুলা কবুতর একসাথে দিলে ডিমগুলো ভেঙে যাবে। এই পাঁচ জোড়া কত যাচ্ছেন?
ভাই পাঁচ জোড়া নিলে একদম পঁচিশশো, কোনো দামাদামি হবে না ভাই।
একদম পঁচিশশো,
পঁচিশশো, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। কোনো কোনো সিঙ্গেল জোড়া হবে না, পাঁচ জোড়া একসাথে নিতে হবে ভাই।
আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন? এটা কি জার্মান বিউটি?
জি ভাই, কবুতরের শেপ, দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই।
একদম তোতা শেপের। জার্মান বিউটি তো এমনিও তোতা শেপের হয়।
জি, এই যে তার ভাই মাদি।
এটা মাদি
জি
দর্শক, জার্মান বিউটি মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এগুলা কি নিউ অ্যাডাল্ট না ডিম বাচ্চা করা ভাই?
ভাই, প্রত্যেকটা ডিম বাচ্চা করা ভাই।
প্রত্যেকটা ডিম বাচ্চা করা
কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক কবুতরগুলোর শেপ গুলো দেখেন আপনারা, যে নরের শেপ দেখেন, মাদির শেপটাও দেখেন। আপনাদের ভালোভাবে দেখা দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়।
ভাই, এটার সাথে একটা ধরতে গেলে গিফটই বলা যায়।
এটা আবার কি
এটাও মাদি ভাই, জার্মান বিউটি।
জার্মান বিউটি? এটা মাদি না?
জি
মাদি তো পুরো জোড়া নিয়ে নিছে,
ভাই, দোনোটা মাদি হিটে আছে ভাই,
মাদি জোড়া নিয়ে নিছে তো নরের সাথে, নর ডাকার সাথে সাথে। একে তিনটা দিবেন, তিন পিস,
তিন পিস ভাই। ভাই সিঙ্গেল জোড়া নিলে তিন হাজার, আর তিন পিস একসাথে নিলে মাত্র বত্রিশশো।
মানে বিউটি জোড়া নিলে আর বিউটি তিন পিস নিলে মাত্র বত্রিশশো টাকা দর্শক।
তিন হাজার বত্রিশশো।
তিন পিস কবুতর, তিন পিসই জার্মান বিউটি, দুইটা মাদি একটা নর।
রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন? এরকম লাল কেন ভাই?
ভাই এরকম লালই ভাই,
এটা কি কবুতর?
লাল মুসালদম ভাই।
লাল মুসলদম। দর্শক কালারটা দেখছেন, এই যে দেখেন আমি সামনে।
নর কিন্তু ভাই টানা গলা ভাই, সেটা দেখছেন ভাই?
জি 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 দর্শক দেখেন, এই যে বডির কালারটা দেখেন, একদম লাল টকটকা দেখেন। আমি একটু বড় জুম করে দেখালাম আপনাদের।
এর মাদিটারে ছাড়ে
মাদিটা ছাড়েন দর্শক, এই হচ্ছে তার মাদি। মাদিও একদম লাল টকটকা নরের মতো। মাদিটা যেহেতু সামনে আছে দেখা দিচ্ছি আপনাদের। মাশাআল্লাহ। রিয়াদ ভাই এগুলো কি ফ্রেশ আছে না ফাটা ফুটা আছে?
ভাই, ফুল ফ্রেশ ভাই, মিসমার্ক দেখাতে পারলে টাকা লাগবে না ভাই।
দর্শক ফুল ফ্রেশ লাল মুসালদম একটা জোড়া দেখেন। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই সাথে এই যে আরেকটা জিনিস আছে।
এরপরে আরেকটা কি কালো মুসালদম, এই পাকনা ঝুলে আছে কেন?
জি ভাই, ভাই পাকনা ছাড়ার কারণে ঝুলে আছে, ওটা লাড়া দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে ওর মাদি।
এটা মাদি না?
জি
পাকনাটা দেখি ঠিক করে দেন তো একটু।
ওই যে ডাকতেছে ভাই, ও ডাকটাকে দেখেন, পাকনা আমি ঠিক করে দিতেছি ভাই।
আচ্ছা দর্শক এই যে কালো মুসালদম জোড়া ডিমে আছে, লাল মুসালদম তো দেখেন দড়ির উপরে আছে খালি। এই যে দেখেন লাল মুসালদম পুরো দড়ির উপরে আছে, মানে মাদি ডিম দিবে ইনশাল্লাহ। কালো মুসালদমটাও দেখেন, দুইটা জোড়াই খুবই অ্যাক্টিভ। তো রিয়াদ ভাই দুই জোড়া কত যাচ্ছেন?
একদম দুই হাজার ভাই, দুই হাজার, দুই জোড়া, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নেই ভাই।
একদম দুই জোড়া একদম ফুল ফ্রেশ। লাল মুসালদম নটটা লেজটা একটু দেখেন না ভাই,
ভাই ওই যে আপনি দূরের উপরে রাখছে। এই এই দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
চোখটার লেজটা একটু দেখা দিয়ে। কালো লাল দুটোটাই তো ডিমের উপরে আছে।
ভাই, আমি ডিম বাচ্চা গ্যারান্টি রাখার চেষ্টা করি আল্লাহর রহমতে। এই যে লিস্টটা তিন ছয় নয় বারোটা, এই যে চোখ,
এই যে চোখটা দেখেন, ঠিক আছে। তো জোড়াটা দুই হাজার টাকা চাইছেন না?
দুই জোড়া দুই হাজার ভাই।
দুই জোড়া দুই হাজার।
অনেকে তো আবার এক জোড়া মনে করবো ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই এরপরে কি ভাই?
ভাই আফসান গিরিজেল বিআরপিএফসি ক্লাবের কবুতর ভাই,
বিআরপিএফসি ক্লাবের আফসান গ্রিজেল, এটা নর না মাদি?
আফসান গ্রিজেল, এটা নর ভাই।
আচ্ছা এটার মাদিটা দেখি ভাই।
এই যে
এটা হচ্ছে, এটা কি মাদিটাও কি আফসান গ্রিজেল?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন
ডিমে চলে আসছে কবুতর ভাই।
নটটার চোখটা যদি আমি একটু দেখাই, নটটা কি বিআরপিএফসি ক্লাবের?
জি ভাই, আমি ট্যাগ দেখা দিতেছে, ওদের আগে অ্যাক্টিভিটিস দেখেন ভাই।
নটটা তো অনেক পাগলা মাশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে আফসান গ্রিজেল জোড়া, মাদিটার চোখটা একটু দেখায় দিই। এই যে দেখেন মাদিটার চোখ, আর এই হচ্ছে নরের চোখ।
নরমাদি দোনটা ভাই সেম চোখ ভাই।
আচ্ছা আচ্ছা, তো রিয়াদ ভাই কবুতর তো এমনি ডাকবে অনেক পাগলা দেখা যাইতেছে, আপনি একটু কষ্ট করে নরের ট্যাগটা দেখাইতে পারবেন আমাদের?
ভাই, একটু না পুরোটাই দেখাই দিতেছি ভাই।
আচ্ছা দেখেন, চোখটাও দেখায় দিন।
এই যে ভাই নরের ট্যাগ,
দর্শক এই যে দেখেন বিআরপিএফসি ক্লাব।
দুই হাজার দুই হাজার আঠারোর কবুতর, আঠারো চব্বিশ, বাকিটা না বললাম।
আচ্ছা
এই যে চোখ
দর্শক এই যে চোখটা দেখেন। আচ্ছা ছাড়ে দিন। তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই, জোড়াটা
আফসান গ্রিজেল জোড়াটা
জোড়াটা নিলে ভাই একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, দুই হাজার টাকা আপনার তাও বিআরপিএফসি ক্লাবের
একদম আফসান গ্রিজেল। ঠিক আছে। এরপরে দর্শক দেখাবো আপনাদের, রিয়াদ ভাই নামটা বলে দেন।
ভাই। পাকিস্তানি কালদম ভাই, মাদিটা নাজরা, নটটা চিনি
পাকিস্তান নটটা চিনি, কি চুইঠাল
চুইঠাল ভাই, দুই জোড়ার প্যাকেজ ভাই। এই যে মাদি
মাদি নাজরা কালদম।
নাজরা কালদম বারোটা ভাই।
কয়টা লেজ এটার? দুই চার ছয় আট দশ বারো, দশক দশক বারোটা লেজ আছে। হচ্ছে পাকিস্তানি, হ্যাঁ
জি
পাকিস্তানি নাজরা কালদম এবং চিনি কালদম। মাশাআল্লাহ দর্শক দেখেন এই কবুতরগুলো কোনো ফাটা ফুটা আছে ভাই?
ভাই, এইখানে আছে ভাই ফুল ফ্রেশ ভাই। ওই যে লেজ, নরের লেজ এখান থেকে দেখা যাইতেছে ভাই, নরের লেজ যেমনি ছড়ায় রাখতেছে
হম একদম ফুল ফ্রেশ আছে দর্শক দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা রিয়াদ ভাই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই। সাথে আরেকটা আছে তো ভাই।
আচ্ছা আরেকটা আছে না, দেখান দেখি।
হ্যাঁ এই যে ভাই ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম, এক জোড়া পাকিস্তানি এক জোড়া ইন্ডিয়ান,
হ্যাঁ ভাই জি,
কোন জোড়াই কি চুইঠাল?
দোনো জোড়াই চুইঠাল ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন ইন্ডিয়ান জোড়াটা তো দেখা যায় অনেক বড় সাইজের।
কোয়ালিটি ভাই দোনোটাই অ্যাকুরেট আছে, কোনো মিস নাই, কোনো প্রবলেম নাই কবুতরের
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন দুই জোড়া কবুতর, এগুলো উড়ে কেমন রিয়াদ ভাই?
ভাই। দোনো জোড়া কবুতর উড়াবে ছয় থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা উড়াবে ভাই।
পাঁচ থেকে ছয় ঘন্টা উড়বে না?
জি
দর্শক দুইটা নরই দেখেন কি পরিমাণ পাগলা। তো দুই জোড়া কত যাচ্ছেন?
ভাই, দুই জোড়া দামাদামি করলে চার হাজার, আর নিলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো
সাথে ডেলিভারি চার্জ কি আপনার না কাস্টমারের?
কাস্টমারের ভাই, চার ডেলিভারি চার্জ আমার বলতে কিছু নাই ভাই, সব কাস্টমারের
দর্শক কবুতরের দাম পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ আলাদা। রিয়াদ ভাই এরপরে এটা কি ভাই?
ভাই। এটা হলো পুরান ভাই হারিকেন ব্লাডের একটা নট দিলাম ভাই, এটা প্রথম।
পুরান জাতের হারিকেন ব্লাডের নর,
জি এই যে তার মাদি ভাই, মাদিটা অবশ্য মুজালা।
মাদিটা মুজাওয়ালা না?
জি
দর্শক এই যে কবুতরগুলো দেখেন, কবুতরটার চোখটা দেখেন, অস্থির লেভেলের চোখ দেখেন মাশাআল্লাহ। তো এই জোড়াটা কত রিয়াদ ভাই?
ভাই সাথে আছে তো ভাই।
ও আছে। এটা কি ভাই?
এরপরে একটা বাগা,
বাঘা। নটটা দেখেন দর্শক কি পরিমাণ পাগলা।
এই যে তার ভাই মাদি
মাদিটাও বাঘা না?
বাগা,
মাদিটার চোখটা দর্শক আপনাদের একটু স্পেশালি দেখা যায়, আমার চোখটা লাগছে একটু আমার চোখে। এই যে দেখেন হয়ে গেল, এই মাদির চোখ হয়ে গেল।
ওই যে ওই যে ভাই কোনায় মাদি
ওই যে মাদি তো খুঁজে পাই না ভাই। দর্শক এই যে দেখেন মাদির চোখটা,
ভাই।
পুরো অ্যাশ চোখের মাদি,
এরপরে আছে আফসান বাগা, নটটা গলা কষা।
আফসান বাগান, নর গলা কষা না।
জি, এই যে তার মাদি ভাই।
দর্শক হাই কোয়ালিটি একটা প্যাকেজ দর্শক, আজকের ভিডিওর সবচেয়ে হট হাই কোয়ালিটি প্যাকেজ এটা।
এরপরে দেখেন ভাই পাঙ্খি ব্লাডের কবুতর, কিন্তু টানা গলা আছে, জোড়াটা কোনোটাই টানা গলা নর্মালি।
পাঙ্কি ব্লাডের কবুতর, এটা মাদি।
জি
টানা গলা কি ভাই, আমি তো দেখি পুলিশ কি কোন ভাই না কোন, পুরা হাই কোয়ালিটির একটা প্যাকেজ।
ভাই আরেক জোড়া আছে তো ভাই।
ও আরো আছে, আমি তো বলছি এখানে পাঁচ জোড়া এটা করছে।
জি ভাই,
এটা কি ভাই?
না ভাই কাজ করা কবুতর ভাই।
কাজ করা,
জি এটা নর।
সুন্দরী কাজ করা।
জি এই যে ভাই তার মাদি,
এটা কি কাজ করা?
মাদি। জি নর মাদি দোনোটা কিন্তু ভাই টানা গলা
নরমালি দুটোটাই টানা গলা। এবং দর্শক এখানে প্রতিটা কবুতর আলাদা আলাদা কালার মেলানো, নরমালি দুইটাই সেম টু সেম কালার। তো রিয়াদ ভাই এই কবুতরটা একটু ছোট্ট করে একটা দাম বলে দেন।
ভাই, একদম তিন হাজার টাকা, তিন হাজার
একদম তিন হাজার টাকা। ভাই এখানে তো দুই তিন জোড়ার দামই পাঁচ জোড়া হয়ে গেল।
ভাই। কাস্টমারের ঈদের উপলক্ষে গিফট এগুলো ভাই,
আপনি বাগাগুলা যে কোয়ালিটির বাগা দিচ্ছেন ভাই, তো তিন পাঁচ জোড়া একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
ঠিক আছে। এরপরে রিয়াদ ভাই কি দেখাবেন ভাই?
ভাই। ময়না যাক চুইঠাল, ময়না যাক নাইরা
ময়না যাক চুইঠাল। দর্শক এই যে গিয়ারটা দেখেন চোখের,
ভাই, দূর থেকে গিয়ার দেখা যায় স্যার, সামনে আনলে কি দেখা যায় আল্লাহ।
একদম বুট ঠোঁটে সাদা ঠোঁট, কুচকুচে কালো না
জি কাক কালো ভাই, এই যে মাদির গিয়ার
কাক কালো। এটা মাদির গিয়ার দর্শক। এগুলা ডিম বাচ্চা কেমন করে রিয়াদ ভাই?
ভাই, ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে ভাই।
ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে এরা মাশাআল্লাহ। নরমাদি দুইটাই চুইঠাল দর্শক, নরমাদি দুইটাই ছোট ঠোঁটের এবং সাদা ঠোঁট লাল গিয়ারের, ময়না ঝাঁক।
ভাই। জি
তো এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই আরেক জোড়া আছে তো ভাই,
তো আরো এক জোড়া আছে দর্শক দেখেন মাশাআল্লাহ, গিয়ারটা দেখেন, এটা হচ্ছে নরের গিয়ার দেখেন
এটা মাদির গিয়ার দেখবেন না ভাই?
মাশাআল্লাহ। দেখেন মাদির গিয়ারটা দেখেন, মাশাআল্লাহ, এটা কি ট্রিপল পট্টি রেড গিয়ারের?
ভাই চার কোটি বললেও মিস হবে ভাই।
চার পট্টি বললেও কম হবে না।
জি ভাই।
এই জোড়াটা মনে হয় একটু বিগ সাইজের লাগে না?
হ্যাঁ ভাই, এই জোড়াটা একটু প্রত্যেকটা কবুতর ডিম ডিমে আসছে ভাই।
কবুতরগুলো কি ডিমে চলে আসছে নাকি আপনার? মাশাআল্লাহ, এই দুই জোড়া ময়না যাক,
জি
দুই জোড়া দুই ভাগে করে দিতেন সুন্দর হতো, দুইজন মানুষ নিতে পারতো। এটা একজন মানুষ নিবে, একজনের মন ভরবে, বাকিরা তো কান্নাকাটি করবে।
ভাই কান্নাকাটি করবে না ভাই।
আচ্ছা, এই দুই জোড়া কত চাচ্ছেন?
দুই জোড়া একদম বাইশশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই, বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। দর্শক, টকটকা লাল গিয়ারের দুই জোড়া ময়না যাক, এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, বাইশশো টাকা।
জি
এরপরে রিয়াদ ভাই কি দিয়ে শুরু করবেন?
ভাই বেলজিয়াম ব্লাডের এক জোড়া হুমা দিব, রেসার হুমা
রেসার হুমা না? এটা চোখটা, এটা কি চোখ বলে ভাই?
ভাই, আনার চোখ বলে ভাই।
আনার চোখ না?
জি
দর্শক কালারটা দেখেন বডির, মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, এটা মাদি নাই?
এই যে ভাই মাদি।
মাদির চোখটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাড়েন, আমার তো এইটাই নর লাগে ভাই, এটা কি শিওর মাদি?
ভাই নটটা ডাক দেখ, মাদি দেখবেন সাথে সাথে বসে পড়ছে
ও মানে এগুলা ডিম বাচ্চা করা, রেজাল্ট করা।
ভাই, ডিমে আসছে মাদি। হ্যাঁ
আচ্ছা, এগুলা কার কাছ থেকে আনছেন এগুলা?
ভাই এটা আমার পরিচিত কাছের এক ভাইয়ের কবুতর
ও তাহলে নরমাদি ডিম বাচ্চা শিওর দিতেছেন আপনি, এই তো?
ভাই। ডিম বাচ্চা না করলে আমি রিটার্ন নিব ডাবল পাবে এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক এটা আপনার জানাশোনার ভিতরেই আছে। তো এই জোড়াটা কত চাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম বারোশো টাকা পড়বে, কোনো দামাদামি হবে না।
একদম বারোশো টাকা। এটা কোন ব্লাড যেন বললেন?
বেলজিয়াম ব্লাডের কবুতর ভাই।
বেলজিয়াম ব্লাডের রেসার কবুতর।
জি
ওকে ঠিক আছে। রিয়াদ ভাই এরপরে কি আসবে ভাই?
ভাই এক জোড়া চিলা ভাই,
চিলা। এটা কি অরেঞ্জ না লাল?
অরেঞ্জ, লাল অরেঞ্জ।
লাল অরেঞ্জ,
এই যে ভাই তার মাদি।
মাশাআল্লাহ। দর্শক লাল অরেঞ্জ চিলা এক জোড়া, খুবই সুন্দর। আমি যদি চোখগুলো আপনাদের একটু দেখায় দিই, এই যে দেখেন, এটা হচ্ছে নরের চোখ, আর এই হচ্ছে মাদির চোখ। এইগুলো এই যে মাদির চোখ দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর গুলা। তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই এই জোড়াটা নিলে একদম আটশো টাকা পড়বে ভাই, আটশো।
একদম আটশো টাকা। মুজওয়ালা দর্শক, কোনো ফাটা ফুটা নাই, মাত্র আটশো টাকা চিলা কবুতর। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
ইন্ডিয়ান বুট ঠোঁটের কাকজি ভাই,
ইন্ডিয়ান বুটটোটের কাগজি নর জোড়া।
চুইটাল জোড়া ভাই।
ও আচ্ছা,
এই যে ভাই তার মাদি।
এটা হচ্ছে মাদি। দর্শক এটা কি দোনো চোখই কালো নাকি এক চোখ কালো এক চোখ সাদা?
ভাই দোনো চোখই কালো ভাই।
দর্শক ইন্ডিয়ান কাগজি কবুতর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাদিটা হচ্ছে টানা গলা। আর এই যে দেখেন কবুতর গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আমি কবুতর গুলো ঠিক মতোই আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি, দেখেন মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই একদম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
একদম ছয়শো পঞ্চাশ টাকা।
জি
ঠিক রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
ভাই দুই জোড়া সুন্দরী চুইঠাল কবুতর ভাই,
সুন্দরী চুইঠাল সবুজ গলা, এটা নর,
সবুজ গলা ভাই, তার নর, এই যে ভাই তার মাদি।
এই যে মাদি, মাশাআল্লাহ। নর মাদি দুটাই অনেক বড় সাইজের। এই কবুতর গুলো মূলত রিয়াদ ভাই উড়ে কেমন?
ভাই এই কবুতর আড়াই থেকে তিন ঘন্টা উড়াইতে পারে ভাই।
এটা কি দমবাজু করা কালো কবুতর না?
হ্যাঁ জি জি জি
দমবাজু কালো, নরমালি দুইটাই চুইঠাল। দর্শক অ্যাক্টিভিটিসটা খালি আপনারা দেখেন।
ভাই এই যে আরেক জোড়া আছে তো ভাই,
এই নটটা কিন্তু দর্শক আমি এই নটটা পরে দেখাই, যেটা ডাকতেছে সেটাই দেখাই। দেখেন নটটা কিন্তু চোখের মনে ছোট বড় হয়,
নর মাদি দোনোটারই ভাই।
দেখেন নরের চোখটা ছোট বড় হয়। আচ্ছা, তো এই এটা একটা নর না,
জি এই যে ভাই তার মাদি।
এটা হচ্ছে তার মাদি। দর্শক এই দুই জোড়াই হচ্ছে বড় সাইজের, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই দুই জোড়া কত যাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই দুই জোড়া কবুতর নিলে একদম তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
একদম তেরোশো
পঞ্চাশ যান ভাই, আরো পঞ্চাশ টাকা কম, তেরোশো টাকা, মাত্র তেরোশো।
তেরোশো টাকা। দুই জোড়া চুইঠাল সুন্দরী সবুজ গলা কবুতর মাত্র তেরোশো টাকা। দর্শক এই দেখেন রেসার কবুতরটা ওর নিজের খাঁচায় গিয়ে দেখেন এই যে আসল চেহারা দেখা যাচ্ছে, এই হচ্ছে তার আসল রূপ। মাদি পুরো ডিমে চলে আসছে দেখেন, অথচ ভিডিওর খাঁচায় মনে হচ্ছে যে একদম বোকা শোকা, কিছু বুঝে না। রিয়াদ ভাই এরপর কি দেখাবেন?
ভাই মিলি রেসার ভাই,
মিলি রেসার, এটা তো চকো রেসার।
ভাই মিলি ভাই চকর আর মিলির সাথে ক্রস হয়ে এটা বেরিয়েছে ভাই।
আচ্ছা রেসার না, নরমালি দুইটাই রেসার।
এই যে মা, জি জি ভাই কবুতরের চোখ দেখেন দোনোটার ভাই।
চোখটা দর্শক আপনাদের দেখায় দেই, এটা হচ্ছে মাদির চোখ দেখেন, নরের চোখটাও দেখেন। রিয়াদ ভাই এভাবে বুঝাই যাচ্ছে না, আমি নরের চোখটা দেখতে চাই, একটু দেখাবেন কষ্ট করে আমাকে, আমরা সবাই একটু দেখবো আপনার নরের।
ভাই অ্যাক্টিভিটিস দেখেন আগে ভাই, কবুতরের চোখ দেখা দিতেছি আমি
আচ্ছা ঠিক আছে দর্শক অ্যাক্টিভিটিসটা দেখেন, নর কেমন পাগলা। আর এগুলা ডিম বাচ্চা কেমন করে?
ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই
এগুলা ভাই ছাড়াছাড়ি করতে পারবে?
ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক তো দেখি ভাই নরের চোখটা একটু দেখান। দর্শক চোখটা দেখেন, এই যে আপনাদের চোখটা দেখা দিচ্ছি। আচ্ছা মাদির চোখটা একটু দেখান ভাই।
এই যে ভাই মাদির চোখ সেম
নর মাদির দুইটাই একদম সেম চোখের দর্শক, এবং বিশেষ করে নরটা খুবই সুন্দর, খুবই রেয়ার একটা ব্রিড এটা। তো এই জোড়াটা কত চাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই, একদম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা
একদম দর্শক একদম এক হাজার টাকা। দর্শক এরপরে দেখাবো, এটা কি দেখাবো ভাই?
ভাই। পাকিস্তানি বাবরা কবুতর ভাই,
পাকিস্তানি বাবরা কবুতর না? আচ্ছা
এটা নর, চুইঠালটাও নর, এই যে নাইরের ডাক গলাটাও নর।
এক নটটা চুইঠাল এটা না?
জি এটাও নর।
আর এটা এটাও নর, এই দুইটাই নর।
জি এই যে চুইঠালের মাদি এটা ভাই,
এই যে চুইঠালের মাদি হচ্ছে এই যে এই যে নটটা,
আর এই যে ভাই ওই নাইরাটার মাদি, যে ডিমে চলে আসছে ভাই কবুতর।
নায়রাটার মাদি হচ্ছে এটা, ডিমে চলে আসছে না?
জি
নর তো মারাত্মক পাগলা।
ভাই দোনোটা নরই পাগলা ভাই।
তো রিয়াদ ভাই এগুলো উড়ে কেমন?
ভাই এগুলা তিন ঘন্টা থেকে চার ঘন্টা উড়ে হবে ভাই।
তিন ঘন্টা থেকে চার ঘন্টা।
এই এই মারিস না মারিস না
তো এই দুই জোড়া কত চাচ্ছেন?
ভাই, দুই জোড়া নিলে একদম বারোশো পঞ্চাশ টাকা।
একদম বারোশো পঞ্চাশ টাকা।
জি
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি?
ভাই রাজশাহী গেন্দা কোয়ালিটিটা দেখেন ভাই কবুতরের ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, নরটা তো অনেক বড় সাইজ এবং টানা গলা। রাজশাহী গেন্দা, এটা নর না?
এটা নর, এই যে ভাই তার মাদি।
আচ্ছা, এটা হচ্ছে তার মাদি।
জি
মাশাআল্লাহ, কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন দর্শক, এবং নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতরগুলো। ডিমে চলে আসছে সবগুলা কবুতর, যেন ছাড়ার সাথে সাথে পটি করে দেয়। মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতরগুলা, খুবই সুন্দর। দেখেন আমি কবুতরগুলোর চোখটা যদি একটু দেখায় দেই, এই যে দেখেন। তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চান?
ভাই সাথে আরেক জোড়া খাকি আছে ভাই, ভাই দুধ খাকি।
আর এক জোড়া খাকি আছে, এটা নর না?
হ্যাঁ এটা নর, এই যে ভাই তার মাদি।
এটা হচ্ছে মাদি।
জি
নরটার চোখ দর্শক আমি একটু দেখায় দিই, এই যে দেখেন নরটা একদম টকটকা লাল গিয়ারের। আর এই হচ্ছে তার মাদি। মাদিটার চোখটা তো মারাত্মক, বারুদের মতন মাদির চোখ। তো এই দুই জোড়া কত যাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই দুই জোড়া নিলে একদম তেরোশো পঞ্চাশ টাকা
দুই জোড়া একদম তেরো,
ভাই, আরো পঞ্চাশ টাকা কম, তেরোশো টাকা ভাই দুই জোড়া।
দুই জোড়া, এক জোড়া খাকি এক জোড়া গেন্দা।
জি
দর্শক মাত্র তেরোশো পঞ্চাশ, কত? তেরোশো, তেরোশো, তেরোশো।
তেরোশো ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। তো কবুতরগুলো মাশাআল্লাহ আপনাদের যদি কারো কোনো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রিয়াদ ভাইয়ের কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ডিম বাচ্চা করা এবং ওনার ডেলিভারি প্রসেসটা খুবই ভালো। উনি চেষ্টা করে যত দ্রুত আপনাদের দিতে পারে এবং ওনার সাথে আপনারা নিরাপদে লেনদেন করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় সবাইকে আসসালামু আলাইকুম।